এই যে, ও হো হো,
মাংসটা খাও না কেন মাংস না খাও। হুম,
মাংস
এই হচ্ছে আমার একটা ছোট্ট ঘর, আমার সাম্রাজ্য। একটু মাংস ভেঙে চুরে, একটু আলু নিয়ে, একটু ভাতের
মাছের ঝোলের মতো হলো।
মাংস হালকা নেই না, হালকা
সাথে মাখিয়ে কচি করে খাওয়া না।
হালকা নেই।
হুম হ্যাঁ,
আমি রসুন এনে দিলাম, ভয়ে কাটলো না, ঘরে ঘরে যে কটা ছিল সেই কটাই দিয়ে দিয়েছে।
ও মা, তাই মা?
এই বাবা মিথ্যে কথা বলে, বলে আর দিতে হবে না, আর দিতে।
প্রত্যেক বাড়িতে কিন্তু মায়েরাই খাসির মাংস বাড়াবাড়ি করে, আর আমার বাড়িতেও মা বেশি বাড়াবাড়ি করে, কিন্তু আমাকে একটু কম দেয়, দাদাকে একটু বেশি দেয় আর কি। আরে প্রদীপ দা, চিবিটা নিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই কেমন লাগছে খেতে? কি
হুম,
কেমন হেভি? বাইরে দিচ্ছে হালকা হালকা হাওয়া। তোমাদেরকে কখনোই আমি আমার ঘরটা দেখাইনি। এই হচ্ছে আমার একটা ছোট্ট ঘর, আমার সাম্রাজ্য, যেখানে আমি দেবদাকে খুব ভালোবাসি। আমি জানি না দেবদার সাথে আমার জীবনও দেখা হবে কিনা। I really love, মানে মানে আমি কোনো মানে আমি জানি না আমি দেবদাকে কেন এত ভালোবাসি। আমি দেবদার গান সবসময় শুনি বলে আমি এই সিক্সটি ফাইভ ইঞ্চিস মানে এলইডি কিনেছি। যাই হোক, মানে আমি কি বলবো, এই হচ্ছে আমার ছোট্ট সাম্রাজ্য, এই হচ্ছে আমাদের Foodie great. জানি না তোমরা Foodie great কে কতটা ভালোবাসো। আর এইখানে আমার ভালোবাসার কিছু অঙ্গীকার, সিলভার প্লে বাটন, এটা হচ্ছে আগের, এটা হচ্ছে এখনকার। আর এইখানে কিছু আমার সম্মান, আরও কিছু সম্মান আছে সেগুলো বাইরে রেখেছি, এখন জায়গা নেই ঘরে। আর এটা হচ্ছে আমার ডামলু, আমার ডার্লিং। আর এই হচ্ছে আমার ছোট্ট আর ঘর। আর এই হচ্ছে আমার বাবা, বাবাকে আমি সবসময় আমার কাছে রাখি। আর এইটাই আমি করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, এই হচ্ছে আমি ঘর চেষ্টা করেছি এটা তৈরি করতে ছোট ভালোবেসে। আর এই হচ্ছে আমি, ব্যাস তোমাদের শুভজিৎ Foodie great. এখানে একটা ছোট্ট লাইট আছে, এই হচ্ছে লাইটস, that's it. খুব কষ্ট করে চেষ্টা করেছি নিজের মতন করে কিছু তৈরি করতে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়ে। মানে জানি না কোনোদিন বড় হতে পারবো কিনা, কিন্তু সবসময় ভালোবেসে ভালো মন রেখে কাজ করার চেষ্টা করি, ভালো ভালো কাজ করার চেষ্টা করব। শুধু তোমাদের আশীর্বাদ চাই। চলো এবার খেতে যাই, নাহলে মা ডাকছে। ও মা, বা মাংস বাড়াবাড়ি শুরু করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখো, খাতে খেতে বসে পড়েছে। ও বাবা, খেতে বসে পড়েছে? কি দিয়ে খাচ্ছেন?
নিম পাতা,
ও বাবা, এত শান্তি করে কি করে খান নিম পাতা? হ্যাঁ, এটা কি? এটা ওটা মাছ, আর ওটা আর ওটা
মাছ, লাউ, সব শাক।
সব মিলে একসাথে খাওয়া দাওয়া করছেন নাকি? হ্যাঁ। সাবাস, নিম পাতা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে মা। কিন্তু এখানে খাসির মাংস বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। এই দেখো, প্রত্যেক বাড়িতে কিন্তু মায়েরাই খাসির মাংস বাড়াবাড়ি করে, আর আমার বাড়িতেও মা বেশি বাড়াবাড়ি করে, কিন্তু আমাকে একটু কম দেয়, দাদাকে একটু বেশি দেয় আর কি।
এই দাদা কি কোথায় দিয়েছি দেখ,
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ও মানিয়ে মুনিয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। ফালতু মিথ্যে কথা বলে তো লাভ নেই। মানে যে আমাকে বেশি দেয়, বাবাকে দাদাকে কম দেয়, মানে আমি বলতে চাইছি আমাকে কম দেয়, দাদাকে বেশি দেয়, মানে এই আর কি। ঠিক আছে স্যার, বড় ছেলে তো বলে কথা। ওইটাই চিবিটা যেরকম আমার পাতে যাবে না বাবার পাতে যাবে জানি না আমি।
বাবার পাতে বাবা মাংস খায় না।
ও ওটা বাবার পাতে যাবে। Okay, thank you, thank you very much. খিদে পেয়ে গেছে, মা খেতে দাও, খেতে দাও, খেতে দাও। বসে পড়েছি, দাদা তো কাজে আছে, দাদা এখন ওখানেই খায়, আর ওখানে ক্যান্টিনে খায়, আর এখানে আমরা এখন তিনজন মিলে খাই। বৈদা কেমন খাচ্ছেন?
ভালো।
খুব ভালো। আপনার চিবি তো চলে গেল। হ্যাঁ চিবিটা চলে গেছে।
হ্যাঁ তারপরে খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
একটা চিংড়ি মাছ পেয়েছি,
একটা না দুটো, দুটো দিয়েছি দেখো।
আমি পাইনি, একটা পেয়েছি।
হ্যাঁ দুটো দিয়েছে আর আপনি বলছেন একটা। এই মিথ্যা কথাগুলো কেন বলেন দিদি, মানে দাদা সরি, মানে এরকম ব্যাপার। আর বলছে একটা পেয়েছি আর তুমি বলছো দুটো।
না দিয়েছি,
হ্যাঁ কই দেখি একটা চিংড়ি মাছ কই কই, আর একটা, আর একটা আর একটা কি পেটে চলে গেছে দাদা?
এই যে এই যে বলতে পারছি না,
ও আচ্ছা আচ্ছা। এই যে আমার এখন পাতে চলে এসেছে ভাত, মানে ভাতে চলে এসেছে ভাত, না আমার থালা চলে এসেছে ভাতের, এটাই বলতে চাইছি।
এনে
আহা হা, মাংস চলে এসেছে। তুমি আসো, তুমি আসো, একসাথে বসি।
আরে ভাতই পাচ্ছি
তবে দা কি দিয়ে খাচ্ছেন?
মাছ দিয়ে
মাছ দিয়ে? ওই মাছটা, ওই যে অজানা মাছটা, কি মাছ, কি করে খাচ্ছেন?
মজা না না এটা
কেমন খাচ্ছেন?
ভালো,
ভালো।
মাছ দিয়ে ভাত খাবে।
এই যে অজানা মাছ বন্ধুরা, কিছুই ঝা ঝাই ঝাই মাছ, কি যেন মাছ, কি যেন বলে। এই দেখো,
এটা তো হবে না।
কি আবার মাছ চাইছেন, কি ব্যাপার?
হ্যাঁ ভালো হয়েছে।
না এত ভালো হয়েছে? হ্যাঁ এটা অজানা মাছ, বাবা নাকি চারশো টাকা কিলো দিয়ে কিনেছে।
এই লা লাউ খাবি? লাউ বলছি।
চিংড়ি থাকলে দিতে পারো, নাহলে দিতে হবে না। হ্যাঁ চিংড়ি শুদ্ধ থাকলে দেবো। ছোলার শাকটা যদিও কাল পরশু ছিল, তাই তো মা?
হ্যাঁ
এই সত্যি কথাগুলো বলে আমার মা, যে এখন বাসি খাওয়াচ্ছে না, খাওয়ালে মিথ্যে কথা বলে না, কি ভালো লাগে আমার।
বাসি শীতকালে আর বাসি হবে।
যাই হোক, ছোলার শাকটা কালকেও খেয়েছি, আবার আজকেও খাচ্ছি। ছোলার শাক ভালো হয়েছে। শাক ভালো বলতে নেই, গন্ধরাজ লেবু। হ্যাঁ কোনটা ভালো লাগছে?
এই মাছটা সাত দিন আগেকার মাছ বল,
মাছটা তো আজকের মাছ,
তুই বললি সাত দিন আগেকার
ওটা তো ছোলা শাক। হুম মা চলে এসছে এখানে খাবার নিয়ে।
ঝোল আমার লাগবে না, ঝোল নিলে নিস।
হুম সে তো নেবই। আমি তো এই যে এই এই চিংড়ি মাছটার লোভে এতটা ইয়ে খেলাম, কি বলে এটাকে, লাউ। কি বলছো যে মাছটা খুব ভালো হয়েছে?
মাছটা খুব ভালো, এইটুকু এইটুকুতে পোষাবে না।
এটুকুতে পোষাবে না? আমার আমার তো মনে হয় মায়া মাছের থেকেও ভালো, ওই যে মায়া বা তেতো ফেতো লাগে ওই মাছগুলো।
এ ওইটুকু না, অনেকটাই দিস.
মায়া মাছই ভালো, মায়া মাছ খেতে লাগে।
হুম এই যে মাছ, এই যে মাছটা, ঠিক আছে। যাই হোক মাছটা পরে আসছি, তবে এখন লাউটা খাবো।
মাংসটা কি পাতলা,
লাউটা কিন্তু তিন চার দিন আগে তার। হুম তবে আজকে মেন খাবার, আজকে মেন খাবার হ্যাঁ এইটা খাসি রে, খাসি রে, মুখে বললে হাসি, দেখবে জগৎ বাসি, ওরে খাসি।
আর লাউ শাকের কথা মনেই নেই।
কি হলো?
লেবু লেবু
মাংস
মাংস?
আজকে খাবে, ভাত দেবো দুটো।
এই যে।
হুম মাংস খাচ্ছে মা।
নিয়ে বললাম তা যে খাবে বলে। নরম মাংস, খুব নরম,
হুম বইটাই মাংস খাচ্ছে বাবা।
খাবে
হুম আরে প্রদীপ দা,
খাবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
চিবিটা নিয়ে নিলেন? ওই কেমন লাগছে খেতে কি?
হুম,
কেমন হেভি? বাবা রে, ওইটা মাংস খাচ্ছি, কি ব্যাপার?
মেটে মেটে
তো তো খাবো না আমি,
বাপরে বাপ, বিশাল ভালো হয়েছে মাংসটা।
মাংস মাংস
বাহ, খুব ভালো হয়েছে বলছি।
তো খাই মানুষে।
এই মাছটা একটু মুখে দিলাম, এত ভালো অজানা মাছ, মানে
এই অজানা না, আর একদিনও বাবা এনেছিল।
অসাধারণ লাগছে। কি অনবদ্য টেস্ট। একটু একটু লেবু দিয়ে দিই। ও
নিম বেগুন
তুমি নিম বেগুন খাচ্ছ বাবা গো?
মাছগুলো
ও ওটা আবার নিয়ে আসবেন। হেভি
পারা না,
বৈদ্যনাথ খুব খায় মাছ।
খুব মা, হেভি মা, হেভি মাছ, হেভি মাছ, অসাধারণ।
খালি মাছ আর টক ডাল আর কিছু না।
সেদ্ধ ডালটাও আছে, সব খেয়ে নিচ্ছে আজকে। কেমন খাচ্ছ? হ্যাঁ,
না আমি তো শাক পাতারই বেশি ভালো খাই।
কি বলছেন?
এই বলছি আলুটা নিলে
হ্যাঁ, মাংস মাংস খেয়ে দিয়ে আমাকে আলুটা খাওয়াতে বলছেন?
না, মাংস দিয়ে দিচ্ছি আমি।
না থাক দাদা, আপনি খান।
না না খাও খাও,
না না দাদা আপনি খান, আমার ফালতু আপনাকে বলে লজ্জা দিয়ে লাভ নেই। ভাত নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে খাসির মাংস, ডক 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 করে ঢালতে হবে।
হুম,
এই যে, ও হো হো।
মাংসটা খাও না কেন লাগছে না, খাও। হুম,
যাই হোক, মাংসগুলো একটু তুলে রাখি। লোকের বাড়িতে খেয়ে শান্তি পাওয়া যাবে না মা, বুঝলা তো? ফালতু চাইতেও পারবো না কারোর কাছে, তার থেকে নিজের বাড়িতে খাও, মন ভরে খাও।
সেটাই তো বলবো।
লোকের বাড়িতে বলবো না না আর দিও না, আর দিও না, আর দিও না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, এরকম করবো। এইটা কাছে না, বুঝছেন? আমার বাবা যেরকম মাংস খায় না খায় না করতে করতে হট করে আজকে মেরে দিয়েছে। হ্যাঁ ধরে ফেলেছি।
না মাংসটা হয়েছে নরম, না নরম হয়েছে না, তাও তো প্রেশারে দুটো সিটি দিয়েছি আজকে আমি।
তবে এই যে মাংসটা ভাতটা মাখামাখি করছি, একটু মাংস ভেঙে চুরে একটু আলু নিয়ে একটু ভাতের
মাছের ঝোলের মতো হয়েছে,
আলুটা আলুটা নিয়ে নে, আলুটা
সাথে মাখিয়ে কচি করে খাওয়া না, হুম হুম হেভি হেভি।
আলুটা নিয়ে নে। এই আলু খাচ্ছি দাদা,
না না খাবেন না, থাক না। খেয়ে কেন সুগার না আপনার?
বললেন খেতে।
খাইনি খাই না, নিয়ে নিয়েছি ওইটুকু ছিল।
ও মা বলেছি। হুম, কি মাছটা কেমন খাচ্ছ মা?
মাছটা ভালো,
মাছটা সব থেকে ভালো, মাংসের থেকেও মাছ ভালো হয়েছে। এই মাছটা আমি সাইড করে রেখেছি এমনি এমনি চাকম দিয়ে খাবো বলে। হ্যাঁ হ্যাঁ, হেভি হয়েছে মাছটা।
মাংসটা আজকে মাছের ঝোলের মতন হয়েছে।
ফ্র্যাঙ্কলি বলছে যে মাংসের থেকেও মাছ ভালো হয়েছে, বুঝলো?
আমার আমার কাছে আজকে মাংস ভালো ছিল।
আমার কাছে মাছটাই ভালো হয়েছে।
বাবা পাতলা, বাবা পাতলা খেতে ভালোবাসে যে,
তাই রসুনের গন্ধই পাচ্ছি না মাংসের জন্য।
দিয়েছি।
মাংসটা গলে গেছে বলেই খেতে পারলাম। অনেকদিন পর এক মাংস খেলাম।
এক পিস খেয়েছেন আজকে? ও মা, তুমি এক পিস দিয়েছো মা?
না, মাংস খেয়েছি এক পিস, মেটে খেয়েছি একটা, একটা বিচি,
কেন মেটে ফেটে একটা উমা
হুম,
মেটে মেটে একটা, বিচি একটা।
অনেক কটা দিয়েছি আমি।
এ ভিডিওটা তো ভিডিও করছিস, এবার দেখবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকে মাংসের ঝোলটা একদম টেস্ট হয়নি, জানো তো মা, কোনোদিন
দেখ
পাতলা পাতলা, খুব পাতলা।
টেস্ট হয়, আজকে একদম টেস্ট হয়নি।
তোদের যারা একটু লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিতে পারি না, লঙ্কা দি একটু ঝাল লাগে।
আজকে আজকে জানি না কেন এটা হয়েছে হয়তো বা কোনো কারণে, কিন্তু আজকে খাসির মাংসের ঝোলটা একদম টেস্ট হয়নি।
লঙ্কা গুঁড়ো দেয়নি, লঙ্কা গুঁড়ো দাওনি,
দিয়েছি কম মধ্যে
আজকে খাসির মাংসের ঝোলটা একদম টেস্ট হয়নি গো, কেন হয়নি এটা খুব কষ্ট লাগছে।
একদিন ভালো হয়েছি।
হুম,
কেন জানেন, ঢেকুর উঠবে না।
পাতলা, বাবার খুব ভালো লাগে।
আর রসুনটা দরকার ছিল।
দিয়ে
আমি রসুন এনে দিলাম, ভয়ে কাটলো না, ঘরে ঘরে যে কটা ছিল সেই কটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ ও মা, তাই মা,
এই বাবা মিথ্যে কথা বলে, বলে আর দিতে হবে না, আর দিতে হবে না, বলে আর দিতে হবে না।
দাম বেড়ে গেছে নাকি দেওয়ার জন্য নাকি?
দেখো তো।
হ্যাঁ।